শুরু হয়ে গেছে ঈদের কেনাকাটা। ঈদ উপলক্ষে নতুন কাপড় চোপড় কেনার জন্য কাস্টমাররা ভিড় করেছে মার্কেটের প্রতিটা দোকানে। সলঙ্গা বাজার উল্লাপাড়া উপজেলায় নামকরা মার্কেটের মধ্যে একটি। আর হ্যাঁ, যারা এখনও ঈদের মার্কেট করেন নাই, আজই চলে আসুন সলঙ্গা বাজার তালুকদার সুপার মার্কেট। এছাড়াও রয়েছে নিউ মার্কেট। আপনারা যদি সিরাজগঞ্জ জেলার আশেপাশের হন তাহলে অবশ্যই চলে আসতে পারেন সলঙ্গার এই মার্কেটে। সলঙ্গা বাজারে হাটের দিন হলো সোমবার এবং বৃহস্পতিবার। আর হ্যাঁ, কে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে বলে যাবেন। সবাই কমেন্টে অবশ্যই বলে যাবেন এগুলো আসলে তরমুজ নাকি মধু।